দেখো অবস্থাটা খালি দেখো, ওটা রাখা হয়েছে, প্রাণপণ চেষ্টা করছে ওটা কি করে নেওয়া যায়, ওটা কি করে নেবে, প্রাণপণ চেষ্টা করছে। পারলি না তো, চলেই গেল হতাশ হয়ে। এনে নিয়ে যা, আমি দিচ্ছি, আয় নিয়ে যা, নিয়ে যা, আমি দিচ্ছি, আয়। পারলি না কেন? চেষ্টা কর, তুই তো পালোয়ান। লোহার জিনিসটাকে ও টানছে। নে নে নে, পার, ওটা আমি দিচ্ছি, এনে এনে দেখি তোর কত শক্তি হয়েছে, এনে আমি এগিয়ে দিলাম, নে নাও, আমি এগিয়ে দিলাম, নাও না, টানো, হ্যাঁ টানো, নাও, হ্যাঁ নাও, আমি এগিয়ে দিয়েছি, নাও। সব কিছু দেখতে হবে ওকে, পালোয়ান। হ্যাঁ, কিছু না পারলে এই এই সব কিছুকে চাটতে হয় কেন রে? পালোয়ান ও লোহার জিনিস ধরে টানে, ওর কত বড় শক্তি গায়ে। যা পালা।